ভারতের বিপক্ষে ১৫টি ২০ ওভারের ম্যাচ খেলে ১২টাতেই হেরেছে পাকিস্তান। তাদের খেলাকে তাই রাইভালরি বলার উপায় নেই। ইন্ডিয়ান ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের এই কথাটা তো অস্বীকার করারও উপায় নেই। বাইরে যতই কথার স্রোত চলুক, মাঠের খেলায় লবডঙ্কা পাকিস্তান। ২২ গজে উত্তাপ ছড়ানোর কোনো রসদ তারা দিতে পারে না টিম ইন্ডিয়ার সামনে। এক প্রকার দুধ ভাতে পরিণত হয়েছে সালমান আঘার দল। অন্যদিকে বাংলাদেশ ভারত ম্যাচের একটা আলাদা হাইপ আর আকর্ষণ আছে দুই দেশের সমর্থকদের মাঝে। ভারতের বিপক্ষে টাইগাররা ম্যাচ খেলতে নামছে বুধবার। এর উত্তাপও টের পাওয়া যাচ্ছে এদিক ওদিক তাকালেই। ইন্ডিয়া ভালো দল, সে কথা অস্বীকার করবে না কেউই। তাই বলে তো আর সমীহ জাগাতে গিয়ে তাদের কাছে সম্মানজনক পরাজয়ের আশা নিয়ে নামবে না বাংলাদেশ। কারো দিকে না তাকিয়ে, কারো ওপর নির্ভর না করে মাঠের ৩ থেকে ৩.৫ ঘন্টা সেরাটা উজাড় করে দিতে চায় টাইগাররা। বেলা অনেক গড়িয়েছে, এবার এশিয়া কাপ জেতার পথে হাঁটার পালা। পুরো দল চায় শিরোপা। দেশ ছাড়ার আগে জাকের আলী অনিক জানিয়ে গিয়েছিলেন এই কথা।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
চলমান টুর্নামেন্টের গ্রুপ পর্বে শ্রীলঙ্কার কাছে বাংলাদেশের পরাজয় কি শোচনীয়ই না হয়েছিল। সুপার ফোরে এসে টাইগাররা ব্যাটে বলে লঙ্কানদের উপর যেন তার প্রতিশোধ তুলেছিল। সামনে এবার পরপর ইন্ডিয়া পাকিস্তান। শুধু কি শ্রীলঙ্কাকে হারিয়ে তৃপ্তির ঢেকুর তুলে বসে থাকবে team Bangladesh?
Look, I possible because it's not, we were not here to win the game against Sri Lanka.
কারণ আমরা এখানে শ্রীলঙ্কার বিপক্ষে match জিততে আসিনি, আমরা এখানে টুর্নামেন্ট জিততে এসেছি।
We're here to win the tournament
নিজেদের লক্ষ্যে পরিষ্কার টাইগার সাপোর্ট স্টাফ থেকে শুরু করে ক্রিকেটার সবাই। যদিও ভারত পাকিস্তানের কথা অবশ্যই একসাথে ভাবছে না তারা, বরং one game at a time বা ম্যাচ বাই ম্যাচ খেলার চিন্তাই করছে প্রথাগতভাবে। তাই ভারতকে হারাতে কি কি করতে হবে এখন সবার ভাবনা জুড়ে রয়েছে শুধু সেগুলোই। ক্রিকেটে পারফর্মারদের প্রদর্শনী কেমন হবে তা অনেকটা নির্ভর করে উইকেটের চরিত্রের ওপরে। দুবাইয়ে এখনও পর্যন্ত এশিয়া কাপের ম্যাচগুলোতে ট্রু স্পোর্টিং উইকেট দেখা গেছে, ব্যাটারদের জন্য ছিল সহায়ক তা সবাই বলেছে। যে কারণে বোলারদের মার্জিন অফ এরর অর্থাৎ ভুলের পরিমাণ থাকতে হবে শূন্যের কোটায়। টাইগার হেড কোচও দিয়েছেন সেই তাগিদ।
for a while, and I think
সত্যি বলতে উইকেট ব্যাটিংয়ের ভালো ছিল, এজন্য বোলারদের কাজটা ঠিকঠাকভাবে করতে হয়েছে। আমি মনে করি টসের খুব বেশি প্রভাব আছে।
that much of an effect.
Bharat ম্যাচে প্লেয়ার টু ওয়াচ আউট লিস্টে বাংলাদেশের আশা ভরসার নাম মুস্তাফিজুর রহমান, litton das, তানজিম সাকিবরা। ব্যাটিং তুলনামূলক সহজ হওয়ায় দুবাইয়ে টাইট বোলিং করতে হবে পেস ও স্পিন দুই বিভাগকেই। এর মাঝেও আলাদা করে নজর থাকবে মুস্তাফিজের দিকে। স্বল্পভাষী ফিজের কাছ থেকেও টিম মিটিংয়ের দায়িত্ব নেয়ার মতো ইতিবাচক দিক দেখেছেন বলে জানিয়েছেন Simmons.
He's been bowling really well.
Mustafiz দারুণ বল করছে, ও আমাদের প্রধান বোলার এবং ওই দলের সিনিয়র বোলারের দায়িত্বটা কাঁধে নিয়ে এগিয়ে যাচ্ছে। মিটিংগুলোতেও দেখেছি ও সত্যিই দায়িত্ব নিচ্ছে। তো মাঠে ওকে এমন পারফর্ম করতে দেখে খুব ভালো লাগছে।
ভারতের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামার আগে বাংলাদেশের মূলমন্ত্র নিজেদের সময় উপভোগ করা, এর মাধ্যমে সেরাটা বের করে আনা। অন্যদিকে ভারত যে ম্যাচে নামে তাদের উদ্দেশ্য থাকে মাঠে উপস্থিত দর্শকদের বিনোদন দেয়া। কদিন আগেই তা জানিয়েছিলেন ক্যাপ্টেন সূর্যকুমার। তাই দুই দলের লড়াইয়ে নিজেরা উপভোগ করে নাকি দর্শকদের বিনোদন দিয়ে সেরাটা বের করা যায় সেটাও দেখা ও বোঝা হয়ে যাবে।
Jayanta Bindu, Cricfrenzy.